গাইস, যেই পরিমাণ কুয়াশা পড়তেছে গত 2 দিন যাবত, এরকম যদি কুয়াশা আরও এক সপ্তাহ হয়, শৈত্যপ্রবাহ দেখা যায়, তাহলে মানে মানুষের পরিণতি যে এমন ভয়াবহ হবে, কল্পনা করা যাবে না। যে আমি একজন ব্যক্তি শীতের কাছে খুব অসহায়, যে ঠান্ডা পড়তেছে এই ঠান্ডার কাছে আমরা খুব অসহায়। দেখেন পেছনে সামনে মানে কি পরিমাণ কুয়াশা, এই যে স্ট্রং। আমি কান টুপি পরছি, সোয়েটার, এটার ভিতরে একটা আছে গরম, পরে পায়ের মৌজা, মানে এত পরিমাণ ঠান্ডা পড়তেছে গত 3 দিন যাবত, সূর্য দেখা নাই, কুয়াশা মনে হয় যে বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, এই পরিমাণ। আর বিশেষ করে আমাদের কুমিল্লা অঞ্চলে যদি এরকম হয়, এই পরিমাণ কুয়াশা ঠান্ডা হয়, তাহলে উত্তরবঙ্গের যারা আছে, যারা অবস্থান করতেছে, তাদের পরিণতি কী হবে এবার একটু ভাবুন। এই যে আমাদের কুমিল্লার অবস্থা, মানে সামনে 10 থেকে 15 হাত বা 20 হাত, এরপরে মনে হয় যেন বৃষ্টির মতো কুয়াশা দৌড়াইতেছে, এরকম লাগতেছে বাতাসের সাথে সাথে। যাই হোক, এটা প্রতি শীতকালের একটা এরকম সিচুয়েশন ভোগ করতে হবে, এটা আমরা জানি। এই জন্য ছোটো ছোটো বাচ্চারাও মানে বাইরে, এটা অলরেডি প্রায় 9টা বাজে, তারপরে এরকম ভয়াবহ অবস্থা। সো এই শীতে আপনাদের দরকার সবাই গরম গরম চা খাবেন, রং চা, আর কম্বলের নিচে শুয়ে থাকবেন। আর যারা কর্মস্থলে আছেন তারা তো মানে কর্মসংস্থান ছাড়া কোনো কাজ নেই, তারা অবশ্যই কাজ করতে হবে টাকার জন্য বা ফ্যামিলিকে ভালোভাবে রাখার জন্য। আমি দেখাই আপনাদেরকে কিছু কিছু ভাই তারা কি পরিমাণ মানে স্ট্রাগল করতেছে এই কুয়াশার মাঝে, মাটি কাটতেছে, তারপরে জীবিকা নির্বাহের জন্য যা প্রয়োজন তা করতেছে। সো এই কুয়াশার দিনে সবাইকে আমার পক্ষ থেকে শীত মোবারক। সবাই যার যার অবস্থান থেকে সবাই সেফটি থাকবেন। দেন কুয়াশা কিচ্ছু দেখা যাইতেছে না, দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা। সো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর বেশি বেশি গরম পানি খাইবেন। ধন্যবাদ।